ঈশ্বরের অস্তিত্ব নিয়ে বহু যুগ ধরে দার্শনিক এবং ধর্মীয় বিতর্ক চলছে। এই বিতর্কের মূলে রয়েছে মানুষের আধ্যাত্মিক চাহিদা এবং চেতনাগত বিশ্বাস। তবে শ্রী রামকৃষ্ণ পরমহংস, যিনি 1900 শতাব্দীর অন্যতম প্রভাবশালী আধ্যাত্মিক গুরু ছিলেন, ঈশ্বরকে সরাসরি অভিজ্ঞতা করতে পেরেছিলেন বলে তাঁর শিষ্যদের অনুপ্রাণিত করতেন। তিনি ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করতে কখনো যুক্তির পথে না গিয়ে সরাসরি অনুভূতির মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করার কথা বলেছেন। তাঁর জীবনের গল্প, শিক্ষার মূল বার্তা এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকে বোঝা যায়, ঈশ্বরকে বিশ্বাসের মাধ্যমে নয়, সরাসরি অভিজ্ঞতার মাধ্যমে বোঝা সম্ভব। তাই এই ভিডিওটিতে শ্রী রামকৃষ্ণের ৫টি মোটিভেশনাল গল্প আপনাদের সাথে তুলে ধরলাম, যা ঈশ্বরের অস্তিত্ব ও আধ্যাত্মিক জীবন নিয়ে আমাদের প্রেরণা দিতে পারে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। গল্প নম্বর ১, ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক স্থাপন। একদিন শ্রী রামকৃষ্ণ একটি উদাহরণ দিয়ে তাঁর শিষ্যদের বোঝাচ্ছিলেন যে ঈশ্বরকে অনুভব করার জন্য আমাদের মধ্যে গভীর ভালোবাসা থাকা দরকার। তিনি বললেন, একজন মা তার শিশুকে কাঁধে নিয়ে যাবার সময় শিশুটি চিৎকার করে মায়ের কাছে এসে কাঁদে। তখন মা শিশুটিকে তার কোলে তুলে নেয়। ঈশ্বরও তেমনই, যখন আমরা তাঁকে আন্তরিকভাবে ডাকি, তখন তিনিও আমাদের ডাকে সাড়া দেন। এই গল্পের মাধ্যমে শ্রী রামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন, আমাদের মনে যদি সত্যি ঈশ্বরের জন্য ভালোবাসা ও আকাঙ্ক্ষা থাকে, তাহলে ঈশ্বর আমাদের কাছে আসবেন। তিনি বলেন, যখন শিশুটি কাঁদে তখন তার মা পাশে থাকে, তেমনই যখন একজন ভক্ত ঈশ্বরের জন্য আন্তরিকভাবে কাঁদে, তখন ঈশ্বরও তাঁর কাছে আসেন। গল্প নম্বর ২, ঈশ্বরের জন্য আকাঙ্ক্ষা। একবার এক শিষ্য শ্রী রামকৃষ্ণকে প্রশ্ন করলেন, গুরুদেব, আমি কিভাবে ঈশ্বরকে অনুভব করব? উত্তরে শ্রী রামকৃষ্ণ একটি গল্প বললেন। তিনি বললেন, একজন সাধক তার গুরুর কাছে গেলেন এবং বললেন, গুরুদেব, আমি ঈশ্বরকে পেতে চাই। তখন গুরু তাকে একটি নদীতে নিয়ে গেলেন এবং বললেন, নদীর জল থেকে কিছুটা জল পান করো। সাধক যখন পান করতে শুরু করলেন, তখন গুরু হঠাৎ করে তার মাথা জলে চেপে ধরলেন। কিছু সময় পরে যখন সাধক শ্বাস নিতে পারছিলেন না, তখন গুরু তাকে ছেড়ে দিলেন। সাধক গভীর শ্বাস নিতে নিতে তীরে উঠে এলেন। তখন গুরু বললেন, তুমি যেমন শ্বাস নিতে চেয়েছিলে, যদি তেমন আকাঙ্ক্ষা ঈশ্বরকে পাওয়ার জন্য থাকে, তাহলে ঈশ্বরকে অনুভব করতে পারবে। এই গল্পের মাধ্যমে শ্রী রামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন যে ঈশ্বরকে পেতে হলে আমাদের হৃদয়ে তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। ঈশ্বরকে অনুভব করতে হলে আমাদের চিত্তকে ঈশ্বরমুখী করতে হবে, তবেই তিনি আমাদের জীবনে প্রকাশিত হবেন। গল্প নম্বর ৩, ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং নিঃস্বার্থ ভালোবাসা। শ্রী রামকৃষ্ণ বলতেন, ঈশ্বরকে পাওয়ার জন্য ভক্তি ও বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একবার তিনি বলেছিলেন, যদি একজন মানুষ তার জীবনে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারে, তবে তার জীবনে কোনো বাধা আসবে না। ঈশ্বর সবসময় তাকে রক্ষা করবেন। তিনি একবার একটি গল্প শোনালেন। একজন ভক্ত ছিলেন, যিনি জীবনের সকল কাজ ছেড়ে দিয়ে ঈশ্বরের কাছে এসে বললেন, হে প্রভু, আমি আপনাকে চাই। আমি সবকিছু আপনাকে সমর্পণ করেছি, আমার আর কিছু চাই না। ঈশ্বর তখন বললেন, তুমি আমার উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে যা কিছু করবে, আমি তা সম্পন্ন করব। ভক্ত সেই বিশ্বাস নিয়ে এগিয়ে চললেন এবং তার জীবনের সকল কর্মে ঈশ্বরের সহযোগিতা পেলেন। এভাবে ভক্তি ও বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া সম্ভব। গল্প নম্বর ৪, দুধের মধ্যে মাখন। শ্রী রামকৃষ্ণদেব প্রায় উপমা ব্যবহার করতেন জটিল আধ্যাত্মিক বিষয়গুলি বোঝাতে। তিনি বলতেন, দুধের মধ্যে মাখন থাকে, কিন্তু তা দেখা যায় না। দুধকে মথিত করলে মাখন আলাদা হয়ে আসে। তেমনি ঈশ্বর সবার মধ্যে আছেন, কিন্তু তাকে দেখতে পাওয়া যায় না। ঈশ্বরকে পাওয়ার জন্য সাধনা করতে হয়, ত্যাগ করতে হয়, তারপর তিনি প্রকাশিত হন। এই গল্পের মাধ্যমে শ্রী রামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন যে ঈশ্বর আমাদের হৃদয়ের গভীরে আছেন, কিন্তু তাকে অনুভব করার জন্য আমাদের কঠোর সাধনা ও ধ্যান করতে হবে। ঈশ্বর সর্বত্র বিরাজমান, কিন্তু আমরা তাঁর অস্তিত্ব তখনই বুঝতে পারি যখন আমরা তাকে অনুভব করতে শুরু করি। গল্প নম্বর ৫, চাষির বিশ্বাস। একবার শ্রী রামকৃষ্ণ তাঁর শিষ্যদের বোঝানোর জন্য একটি গল্প বলেছিলেন। তিনি বলেছিলেন, একজন চাষি অনেক কষ্টে তার জমিতে ফসল ফলাতে চেষ্টা করছিল। একদিন প্রবল বৃষ্টি হল এবং তার জমি তলিয়ে গেল। চাষি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে বলল, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, ঈশ্বর আমার ভালোই করবেন। আশ্চর্যজনকভাবে সেই বছরের ফসল আরও বেশি ফলন দিল। এই গল্পের মাধ্যমে শ্রী রামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন, যখন আমরা ঈশ্বরের উপর বিশ্বাস রাখি, তখন ঈশ্বর আমাদের জীবনে সকল বাধা দূর করে দেন। ঈশ্বর সব সময় আমাদের পাশে থাকেন, যদি আমরা তাকে বিশ্বাস করতে পারি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনাদের করা একটা সাবস্ক্রাইব ও আমাকে আরও অনেক গুণ মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে। এছাড়াও আমার ফেসবুক পেজ Jiboner motivation bangla সেটিকেও ফলো করতে ভুলবেন না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রইল।